আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে হচ্ছে রামাদান সিরিজে স্বাগতম। আর আজকে হচ্ছে আমি ডাবের পুডিং বানাবো, যেহেতু রমজান মাস, এখন হচ্ছে ডাবের পুডিংটা অনেক ভালো লাগবে খেতে। ফার্স্টে হচ্ছে ডাবটাকে কেটে নিয়েছি, এরপর ডাবের পানিগুলোকে ভালো মতো ছেঁকে নিয়েছি। এরপর যেই পাত্রে রান্না করব সেই পাত্রেই হচ্ছে আমি পানিটা নিয়েছি আর সাথে আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো মিক্সড করে নিয়েছি, আর মিক্সড ঠান্ডা অবস্থায় করতে হবে। এরপর রান্না করে হচ্ছে একটা মোল্ডে ঢেলে নিয়েছি সার্ভিং ডিশে আর কি। আর এখন হচ্ছে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিলেই হচ্ছে এই পুডিংটা হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি ডাবল লেয়ার করব, মানে ডাব আর দুধের মিশ্রণে যেই পুডিংটা সেটা করব আর কি। তো এখন হচ্ছে আমি ডাবের পুডিংগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ঠান্ডা হওয়ার পর, যখন নাকি জমাট বেঁধেছিল। এরপর হচ্ছে একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আগার আগার পাউডার, চিনি সব কিছু একসাথে মিক্সড করে হচ্ছে রান্না করে নিয়েছি। আর রান্না করে হচ্ছে আমি একটা মল্ড নিয়ে নিয়েছি, যেটার মধ্যে হচ্ছে পুডিংটা আমি সেট করব। এরপর হচ্ছে আমি মল্ডের উপরে কেটে রাখা ডাবের পুডিংগুলো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে দুধটাকে ঢেলে দিচ্ছি। আর দুধটা দিয়ে হচ্ছে ঠান্ডা করে নিলেই হচ্ছে হয়ে যাবে ডাবের পুডিং। আর এই পুডিংটা গরমে ইফতারে অনেক টেস্ট, যে কোনো সময়ই খাওয়া যায়, আর খুবই মজা হয়েছিল। তো আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাতে পারলাম না, ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। আর এত সুন্দর হয়েছিল পুডিংটা। তো এরপর এখন হচ্ছে আমি ইফতারের সময় হয়ে যাচ্ছিল, আর ইফতারের সময় হচ্ছে আমি আজকে বানাচ্ছিলাম মহাব্বতের শরবত। তো মহাব্বতের শরবতটা হচ্ছে এর আগেও আমি বানিয়েছিলাম, আরও অনেক সুন্দর করে বানিয়েছিলাম মহাব্বতের শরবতটা। আর আজকে হচ্ছে যেহেতু ইফতারের জন্য তাড়াহুড়া, তাই হচ্ছে আমি আমার মতো করে এই শরবতটাকে বানিয়ে নিয়েছি, আর খেতে অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে আমি তরমুজটাকে কেটে নিচ্ছি, আর এখন হচ্ছে ইফতারের সময় হয়ে যাচ্ছে, তাই তরমুজটা হচ্ছে আমি এমনিতেও খাওয়ার জন্য কাটবো, আর সাথে মহাব্বতের শরবতের জন্য কেটে নিচ্ছি। তো তরমুজটাকে হচ্ছে আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছিলাম, একদম মানে কিউব কিউব করে এভাবে। আর তরমুজ কাটতে আমার অনেক ভালো লাগে। আর এটা একদম মানে মধুর মতো মিষ্টি ছিল, মানে রসমালাইয়ের মতো মিষ্টি ছিল আর কি। আর খেতেও অনেক মজা ছিল তরমুজটা। তো এরপর হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি তরমুজটাকে। তো এখন হচ্ছে আমি যেই পাত্রে হচ্ছে শরবতটা বানাবো সেই পাত্রেই হচ্ছে আমি তরমুজটা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি তরমুজটাকে হচ্ছে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব, মানে যতটুকু ম্যাশ হয় আর কি ততটুকুই করব। তো এরপর হচ্ছে আমি ম্যাশার দিয়ে ভালো মতো তরমুজটাকে ম্যাশ করে নিচ্ছিলাম, আর এটা থেকে যেই রসটা বের হবে ওইটা সহ তারপর হচ্ছে আমি মহব্বতের শরবতটা করব। তো এই তো আমি মানে হালকাভাবে প্রেস করেই হচ্ছে আমি তরমুজটাকে ম্যাশ করে নিচ্ছি, যাতে অল্প অল্প তরমুজের টুকরোগুলো হচ্ছে মুখে খাওয়ার সময় লাগবে এরকম। তো এর মধ্যে হচ্ছে আমি চিনি ইউজ করছি, এখানে আপনাদের পছন্দ মতো আপনারা চিনি ইউজ করে নেবেন। তো তরমুজটা এতই মিষ্টি ছিল, আমার চিনির পরিমাণ একদমই কম লেগেছে। তো তরমুজের সাথে হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করেছি, সাথে হচ্ছে আমি সাগুদানা সিদ্ধ করে রেখেছিলাম, সাগুদানাটাকে হচ্ছে দিয়ে মিক্সড করে নিচ্ছি। আর সাথে দিয়েছিলাম লবণ। লবণটা দিলে টেস্টের ব্যালেন্স ঠিক হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে।
এরপর এখানে মানে এই শরবতটা, মহাব্বতের শরবতটার মধ্যে অবশ্যই রুহআফজা দিতে হবে। রুহআফজার ফ্লেভারটাই হচ্ছে মহাব্বতের শরবতের হচ্ছে অরিজিনাল ফ্লেভার। তো এরপর হচ্ছে রুহআফজা দিয়ে দিয়েছি আমি, রুহআফজা দিয়ে হচ্ছে কিছুক্ষণ মিক্সড করে নিচ্ছি। আর এখন প্রায় রমজান মাস প্রায় শেষের দিকেই চলে আসছে, আর আমি হচ্ছে আজকে লাস্টের দিকে এসে হচ্ছে এই শরবতটা বানিয়েছি। এখন অনেক গরম পড়েছে, এখন খেতে ভালো লাগে। বাট আমি কিন্তু এখানে হচ্ছে একদম ঠান্ডা লিকুইড দুধটা ইউজ করেছি, এটা জাল করে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি কোনো বরফ ইউজ করি নাই, মানে মহাব্বতের শরবতে যেহেতু এখন মানে গরমের সময় বেশি ঠান্ডা খেলে গলা ব্যথা হয়, তাই। তো এই তো আমার মহাব্বতের শরবতটা হয়ে গিয়েছে।
এখন হচ্ছে আমি সার্ভ করে দিব গ্লাসে মহাব্বতের শরবতটা। আর এটার চাইলে আপনারা উপরের বীজগুলো রিমুভ করে নিতে পারেন, তবে আমি বীজ সহ নিয়েছি, বীজের অনেক উপকার আছে এর জন্য। তো আমি গ্লাসের মধ্যে হচ্ছে রুহআফজা দিয়ে হচ্ছে সাইডে কিছুটা পরিমাণ রুহআফজা দিয়ে এরপর হচ্ছে শরবতগুলো দিয়ে দিচ্ছি, মানে দেখার সৌন্দর্যের জন্য। আর তাড়াহুড়া করে তেমনভাবে সুন্দর করে দিতে পারি নাই, অল্প অল্প করে হচ্ছে দিয়ে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি তরমুজগুলোকে স্লাইস করে কেটে উপরে হচ্ছে ডেকোরেট করে নিচ্ছি গ্লাসের উপরে দিয়ে। আর দেখতেও ভীষণ সুন্দর লাগে এভাবে হচ্ছে ডেকোরেট করে দিলে গ্লাসগুলো। তো এখন হচ্ছে শরবতের ফাইনাল লুক। গ্লাসে ঢালার পর তো ভীষণ সুন্দর লাগছিল, মানে ইফতারের আগেই কেমন জানি লোভ লাগছিল। তো এরপর হচ্ছে ইফতারের সময় হইতে আরও অনেক দেরি। তো এখন হচ্ছে আমি টেবিলে সব কিছু দিয়ে দিব ইফতারের জন্য। আজকে তেমন কিছু ইফতার রেডি করি নাই। মহাব্বতে শরবত ছিল, ছোলা ছিল, পেঁয়াজও ছিল, ফ্রুটস ছিল, ডাবের পুডিং ছিল, মানে খেজুর ছিল, এগুলোই ছিল। তবে আমরা 3-4 জন ছিলাম, এগুলো আমাদের অনেক বেশি হয়ে যায়। আর আমার কাছে তো আতাটা অনেক বেশি ভালো লাগে, আর এখন হচ্ছে আতার সিজন, তাই সবসময় হচ্ছে আতা থাকে বাসায়। তো এই তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.